যদি সম্ভব হয় এই খামারের সবগুলো হাঁসই বিক্রি করে দেব, তাই বিক্রি করার জন্য হাঁস ধরা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিদিন এভাবে হাঁস ধরছি বিক্রি করার উদ্দেশ্যে। এই খামারে যেহেতু অনেকগুলো হাঁস, তাই কিছু সতর্কতা অবলম্বন করতে হচ্ছে হাঁসগুলো ধরতে গিয়ে। আর এই খামারে সবগুলো হাঁস কেন বিক্রি করে দিতে চাচ্ছি, হাঁসগুলো বিক্রি করে দিয়ে এই খামারে নতুন কোনো হাঁস তুলবো কিনা, নতুন কোনো বাচ্চা তুলবো কিনা, সেই বাচ্চা কতদিন পালন করব, আদেও বাজারে রেডি ফিড দিয়ে সেই বাচ্চাগুলো পালন সম্ভব হবে কিনা, ডিটেলসে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখে আসছেন এবং আপনারা অনেকেই অবগত আছেন যে এই খামারের ম্যাক্সিমাম হাঁসের বয়স তিন বছরের ঊর্ধ্বে। তো এই সময়ে যেহেতু ডিমের দাম অনেক কম, ডিমের পার্সেন্টেজ ক্রমান্বয়ে কমতে শুরু করেছে এবং এই সময় সামনে ঈদকে টার্গেট করে হাঁসের দাম একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে, তাই এটাই একটা সুযোগ। যদি আমি এই বয়স্ক হাঁসগুলোকে বিক্রি করে দিতে পারি তাহলে হয়তোবা সামনে আমি কিছু বাচ্চা উঠাতে পারবো এবং বাচ্চা দিয়ে খামার যদি পুনরায় আমি শুরু করি তাহলে দীর্ঘদিন সেই হাঁসগুলো থেকে আমি ডিম পেতে পারি কিংবা দীর্ঘদিন সেই হাঁসগুলো পালন করতে পারি। আমি যেহেতু বদ্ধভাবে হাঁস পালন করি তাই সারা বছর লাভের চিন্তা করতে হবে। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি কিছুদিন আগেও বলেছেন যে বদ্ধভাবে হাঁস পালন যদি আপনি করেন তাহলে ছোট বাচ্চা দিয়ে আপনি যদি খামার শুরু করেন তাহলে লস হবে, কারণ বাজারে রেডি ফিডের দাম এত বেশি। তো সেখান থেকে আপনি কিভাবে এই কথাটা বলছেন? অবশ্যই কোনো কারণ আছে, সেজন্যই বলছি। বাজারে রেডি ফিড ম্যাক্সিমাম সময় আমরা সত্তর থেকে পঁচাত্তর টাকা রেটে কিনে ছোট বাচ্চাকে খাওয়ানোর পর দেখি যে ডিমের জন্য রেডি করতে গিয়ে সাতশো টাকা প্লাস পড়ে যায়। তো আমি নতুন করে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি বাচ্চা যেদিন থেকে তুলবো জিরো দিন থেকে মাত্র বিশ দিন বয়স পর্যন্ত বাজারে রেডি ফিডের উপর ডিপেন্ডেন্ট থাকবো, কারণ সেই ফিড কিংবা সেই খাবারটা তৈরি করার মতো আমার কোনো আলাদা প্রক্রিয়া নাই কিংবা আলাদা কোনো মেশিনের ব্যবস্থা নাই। তাই বিশ দিন থেকে তিন মাস বয়স পর্যন্ত আমি নিজের হাতে তৈরিকৃত খাবার খাওয়াবো, যে খাবারটা বাজারে রেডি ফিডের তুলনায় পনেরো থেকে বিশ টাকা পার কেজিতে কম পড়বে। তো কিভাবে কম পড়বে একটু বলি। বাজারে রেডি ফিড ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর টাকা রেটে কিনি এবং আমি যে খাবারটা তৈরি করে হাঁসকে খাওয়াবো এবং যে খাবারটা খাওয়ানোর পরে তিন মাসের মধ্যে হাঁসগুলো মোটামুটি ম্যাচিউরড হয়ে যাবে এবং ডিমের জন্য প্রায় রেডি হয়ে যাবে। তিন মাস বয়স থেকে আমরা কিন্তু layer layer one duck layer one আমরা যেটা খাবার তৈরি করছি সেটা খাওয়াতে পারবো। তাই সেই খাবারটা আমি কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে তৈরি করে খাওয়াতে পারছি হাঁসকে। তো প্রতি কেজিতে প্রায় পনেরো থেকে বিশ টাকা সেভ হচ্ছে। আর সেই খাবারের রেজাল্ট কি সেটা আমি প্রুফ পেয়েছি এবং প্র্যাকটিক্যালি আমি দেখেছি যে আমার হাতে তৈরি খাবারটা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কয়েকজন খামারি নিয়েছিল এবং মাত্র দুই মাস ষোলো দিনে সেই হাঁস বিক্রি উপযুক্ত হয়েছিল। হাঁসা হাঁস বিক্রি করে কটিয়াদির আয়েশা আপু কিন্তু প্রতি পিস হাঁস থেকে একশত তিরিশ টাকা করে লাভ করেছেন, যদিও কম দামে হাঁসগুলো বিক্রি করেছেন। এবং পটুয়াখালীর মিরাজ ভাইও আপনারা অনেকেই জানেন যে উনিও কিন্তু আমার হাতে তৈরি গুঁড়ার ফিডটা খাইয়েছিলেন এবং তার হাঁসে এখন আলহামদুলিল্লাহ ভালো পার্সেন্টেজে ডিম শুরু হয়ে গেছে। আশা করছি যে এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে আরো ভালো পার্সেন্টেজে ডিম আসবে এবং সেই পার্সেন্টেজটা অব্যাহত থাকবে। তো অনায়াসে আমরা বলতেই পারি যে হ্যাঁ, আমরা যেহেতু বদ্ধভাবে হাঁস পালন করছি, আমরা নিজে যদি বাচ্চা দেখে শুনে কিনে এনে আমার খামারে কিংবা আমাদের নিজস্ব খামারে ভালোভাবে ব্রুডিং করে সঠিকভাবে পরিচর্যা করে হাঁসগুলো পালন করতে পারি এবং কম দামে ভালো মানের খাবার তৈরি করে খাওয়াতে পারি, অবশ্যই আমরা লাভবান হতে পারবো। এবং নিজে যে হাঁসটা আমরা তৈরি করব কিংবা ছোট বাচ্চা থেকে শুরু করে একটা ডিমের জন্য ম্যাচুয়েট হাঁস যখন করব, তখন আমরা বুঝতে পারবো যে সেই হাঁসটা প্রথম থেকে কি খাবার খেয়ে অভ্যস্ত কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, কি কি মেডিসিন দিয়েছি, আদৌ কোনো অ্যান্টিবায়োটিক দিয়েছি কিনা, ভ্যাকসিন দিয়েছি কিনা, ডিটেলসে আমাদের জানা থাকবে। যখন কোনো রোগের সম্ভাবনা থাকবে আমরা দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে চেষ্টা করতে পারবো কিংবা নিতে পারবো। আর আমরা যেহেতু বদ্ধভাবে হাঁসগুলো পালন করব, তাই আমরা প্রথম থেকেই সেই বদ্ধ অবস্থার পরিবেশটা তাদেরকে দিতে পারবো এবং এই পরিবেশে তারা আসলে খাপ খাইয়ে চলতে শিখবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ হাঁস থেকে ডিমের পার্সেন্টেজ আমরা ভালো পেতে পারবো। তাই আমার এই প্রস্তুতি, আর এই হাঁসগুলোর বয়স যেহেতু তিন বছর পার হয়ে গেছে তাই আমি বিক্রি করছি। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা মনে করছেন যে নতুন বাচ্চা এনে খামার শুরু করা অনেক ডিফিকাল্ট, কিংবা নতুন বাচ্চা এনে যখন আমরা খামার শুরু করব নানা রোগ নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমরা হয়তো বা খামারটা পরিচালনা করতে পারবো না, তাদের জন্য একটা মেসেজ থাকবে যে আপনারা শুরু করতে পারেন। আপনারা যে কোনো পরিস্থিতিতে অবশ্যই আমাদের সঙ্গে পাবেন এবং Kormo jibon ইউটিউব চ্যানেল সদা সর্বদা আপনাদের সঙ্গে আছে। এখন আসি খাবারের দিকটা। আমি যে খাবারটা তৈরি করে খাওয়াচ্ছি কিংবা আমি যে খাবারটা তৈরি করে আমার খামারে ছোট বাচ্চাদেরকে খাওয়ানোর প্ল্যান করেছি, আপনারা ইচ্ছে করলেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনায়াসে সেই খাবারটা আপনাদের হাতে পেতে পারেন মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে। এবং বিশ দিন থেকে সেই খাবারটা আপনারা শুরু করবেন তিন মাস বয়স পর্যন্ত, যদি আপনারা ডিমের জন্য হাঁসটা রেডি করতে চান। আর যদি মনে করেন যে আমরা মাংসের জন্য হাঁস পালন করব, আমরা একটা নির্দিষ্ট সময় সীমা পার করে সেই হাঁসটা মাংসের জন্য বিক্রি করব, তাহলে আমি বলতেই পারি যে দুই থেকে আড়াই মাসের মধ্যে সেই হাঁসটা যেন বাজারজাত করা যায় সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা খাদ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তার দেরি নয়, আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনারা অনায়াসে কিন্তু ছোট বাচ্চা দিয়ে খামারটা শুরু করতে পারেন। তবে খামার শুরু করার আগে এবং ছোট বাচ্চা কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে বাচ্চাটা ক্রয় করবেন, কারণ আপনি যে বাচ্চাটা নিয়ে আসেন সেই বাচ্চাটা যদি পারফেক্ট না হয়, সেই বাচ্চাটা যদি এক গ্রেডের না হয়, তাহলে সঠিক সময়ে পর্যাপ্ত পরিমাণে খাওয়ানোর পরেও কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে ব্যর্থ হতে পারেন। তাই অবশ্যই বাচ্চাটা দেখে শুনে বুঝে এবং এ গ্রেডের বাচ্চাটা কালেক্ট করার চেষ্টা করবেন। বাকি যে বিষয়গুলো থাকছে খাদ্য এবং সঠিক পরামর্শ, ইনশাল্লাহ আমরা আমাদের নিজ অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে খাদ্য কিংবা সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করব যদি আপনারা চান। তো প্রথম দিন থেকে মাত্র বিশ দিন বয়স পর্যন্ত আপনারা কোম্পানির রেডি ফিডটা কিনে খাওয়াবেন এবং বিশ দিন থেকে আপনারা যদি মনে করেন যে মাংসের জন্য হাঁস পালন করবে, দুই থেকে আড়াই মাস বয়স পর্যন্ত আমাদের হাতে তৈরি খাবারটা মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে আপনারা যে কোনো লোকেশন থেকে ক্রয় করতে পারেন। এবং আপনারা যদি মনে করেন যে আমরা ডিমের জন্য হাঁস পালন করব, তাহলে বিশ দিন থেকে তিন মাস বয়স পর্যন্ত আপনারা এই গোড়ার ফিডটা খাওয়াবেন এবং যেদিন আপনাদের হাঁসের বয়স তিন মাস হয়ে যাবে সেদিন আমার নিজ হাতে তৈরিকৃত ডাক লেয়ার খাবারটা আমি আপনাদের হাতে পৌঁছে দিব মাত্র একান্ন টাকা কেজিতে। এবং আপনাদের খামারের সার্বিক দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিব। আপনাদের খামারে কখন কোন তথ্য কোন পরামর্শ দিয়ে পাশে থাকতে হয় সেটা অবশ্যই আমরা আপনাকে দিয়ে পাশে থাকার চেষ্টা করব। আপনাদের খামারের খুঁটিনাটি তথ্য আপনি যদি আমাদের সঙ্গে শেয়ার করেন, সেই তথ্যের ভিত্তিতে ইনশাল্লাহ আপনাদের পাশে তথ্য পরামর্শ দিয়ে থাকার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে থাকার জন্য।